মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। দর্শক আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর গ্রাম্য হাটে দেশীয় মাছ কি দামে বিক্রি হচ্ছে এবং এই বাজারের বর্তমান পরিস্থিতি কি, সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক। অলরেডি কালামপুর বাজার চলে আসলাম দর্শক, কালামপুর হাটে। এখানে কিছু বিসমিল্লাহ কিছু পাবদা মাছ দেখতে পাচ্ছি। এই পাবদা মাছগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাবদা কত করে চলতেছে? পাবদা কত করে চলতেছে? 400। আর আপনার বাটা মাছ? ও টাকিনি। এটা কত করে? আর পাবদা বড়টা 600। বেচা বিক্রি কেমন চলতেছে? আজকে কয় কেজি আনছিলেন? প্রায় শেষ হয়ে গেছে না এখনো আছে? আছে না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক মোটামুটি বিসমিল্লাহর মধ্যে আসলাম, এসে কিছু দেখতেছি বাজারের পরিস্থিতি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? এটা কি এরকম এই হিসাবে বিক্রি করেন?
না, কেজি হিসাবে।
কেজি হিসাবে?
কেজি কিনে আনছি, কেজি।
কেজি না না, এইভাবে সাজায় যে মিক্স করে এই জন্য বলতেছি।
তো ওই বেলে কিনে আনছে, ওই বেলে।
ও আচ্ছা আচ্ছা।
এটা আলাদা কিনা, ওটা আলাদা, ওটা আলাদা।
এটা কত করে কেজি?
কে কেজি চাই 1600,
এটা 1600। আচ্ছা আচ্ছা। আর এটা চিংড়িটা
চিংড়ি 1800 টাকা কেজি।
কি বলেন?
এটা আর পদ্মার মাছ।
আর এইসব পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা। আর এগুলো কত করে?
কোনটা?
এটা
এটা 1000, এটা 800।
ওগুলো 800। দর্শক না আমার সাথে মাথা শুরু করছি। আল্লাহ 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 আল্লাহ। দর্শক মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা? কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। চিংড়ি কত করে বিক্রি করতেছেন? 800। আর পাবদা 340। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো দাম কম আছে। আর চিংড়ি এটা 700। ও এটা কি মাছ? কার্পু। হ্যাঁ, কার্পু কত করে? আর সিলভার
280। আর রুই মাছ 300। ও আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন চলতেছে? মোটামুটি মোটামুটি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, মোটামুটি কালামপুর হাটে মাছের দরদাম একটু ভালোই থাকে, আপনারা জানেন, একটু সস্তা। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভাই এটা কি শিং মাছ? শিং মাছ কত করে ভাইয়া? 500 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো পাবদাগুলা 400 টাকা। বেচা বিক্রি কেমন ভাইয়া? ব্যবসা কেমন চলতেছে আপনাদের? হয় নাই বেচা বিক্রি কিছু হয় নাই? হয়েছে কিছু বেচা কিনা? বেচা কিনা হালকা পাতলা। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাইয়া দর্শক, সমুদ্রের কিছু কাচকি মাছ দেখা যাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাচকি কত করে চলতেছে ভাইয়া? 350 টাকা। দর্শক, কাচকি মাছ চলতেছে হলো 350 টাকা। ব্যাং মাছ কত করে ভাইয়া? দর্শক, এখানে কিছু একটা কাস্টমার আছে, ব্যাং মাছও আছে। এই দেখেন প্রচুর বাজার এখানে, কিন্তু এটা কালামপুর হাটে কিন্তু প্রচুর চলে। এই দেখেন একটু অন্ধকার, লাইট নাই, লাইট না থাকার কারণে কিন্তু দর্শক একটু অন্ধকারেই লাগতেছে। এদিকে কিছু একটা কাস্টমার আছে ব্যাং মাছের, এক ভাই নিচে ব্যাং মাছগুলা। এদিকে কিছু দর্শক চিংড়ি মাছ দেখা যাচ্ছে। দর্শক ব্যাং মাছ কিন্তু ভাই এক ভাই সব নিয়ে ফেলতেছে।
ভাই চিংড়ি এটা কত? 700 টাকা। আর বাইং মাছ কত করে বিক্রি করলেন? 700 টাকা। দর্শক বাইং মাছ বিক্রি করছে, এটা হলো 700 টাকা করে। আর চিংড়ি মাছ হলো 600 টাকা। এই এদিক দিয়ে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি দর্শক। এখানে এদিকে কিছু বড় বড় তেলাপিয়া দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে আপনার ব্যবসা? তেলাপিয়া কত করে বেচতেছেন? 260 টাকা। ব্যবসা কি আপনার? না, ভালো আছেন আপনি? হ্যাঁ দর্শক, তেলাপিয়া হলো 260 টাকা করে। আর ওই সিলভারটা কত করে? 300। আর রুই রুই 350। আচ্ছা, বেচা বিক্রি কেমন? ভালো হয়েছে না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে কিছু সরপুঁটি দেখা যাচ্ছে, এই সরপুঁটি গুলো। মুরব্বী কেমন আছেন?
তো আছি ভালোই বড় ভাই, কিন্তু মাছ তো বিক্রি হয় না।
মিক্সার এগুলো কত বেচতেছেন?
এটা বেচতেছে বড় ভাই 600 700।
এগুলো আপনার ব্যবসায়ী নাকি? ব্যবসায়িক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। মুরব্বী আপনার গুলো কত? এগুলো কি আপনার? এগুলো কত চাচ্ছেন?
ঠিক আছে,
কত? ঠিক কত?
400 450।
400 450। নদীর মাছ মনে হয়। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো এখানে কিছু সরপুঁটি দেখা যাচ্ছে, এগুলো। আচ্ছা, দুধ কত বিক্রি করছেন? 80 টাকা বেশি সরপুঁটি কিনে নিয়ে যান বাসার জন্য। কেন বাবা, দুধ তো ভালো দাম আছে আজকে, 100 টাকা দুধ বিক্রি করছেন, 70 টাকা দুধ 100 টাকা বিক্রি করছেন, সরপুঁটি নিয়ে যান।
কথা ঠিক আছে বড় ভাই,
আজকে দুধের দাম চড়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? সরপুঁটি কত করে চলতেছে ভাইয়া? 250 টাকা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন? এবারে ভালো না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো আজকে মাছের বাজারের দরদাম। এদিকে কিছু জীবিত মাছ আছে।
আসসালামু আলাইকুম। রুই মাছ কত করে চলতেছে?
400 টাকা আছে, 360 টাকা আছে।
400। এই আর কার্প এটা? ব্রিগেড কার্প আর কি 250।
না নিব না,
একটু উঠান তো দেখি একটু। মাশাআল্লাহ, এটা ওজন কতটুকু হবে? 3.5 কেজি। ওটা কত বললেন, দাম কত বললেন? 250 টাকা। দর্শক, এই হলো এদিকে এগুলো হলো কিন্তু জীবিত মাছেই পানি দিয়ে। ভাইয়া কি মাছ নিলেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মাছ নিলেন? বাজার কেমন আজকে, কেমন মনে হচ্ছে? মোটামুটি আছে না? আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কত করে নিয়েছেন ভাইয়া? 350 টাকা। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে আরেকটু ওদিক দিয়ে আমি ঘুরানোর চেষ্টা করতেছি। এদিক দিয়ে দেখা যাচ্ছে কতগুলো মিক্স করে টিকা বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার সামনেরটা কি মাছ?
এটা হলো চান্দা পুঁটি মিলানো।
মিলানো। এটা কত?
এই ভাগা বেশি হলো 150,
150, 200। আর কাসকি বাগা কত?
কাঁচি ভাগা 200,
আর এটা বাগা কত?
এটা কেজি, এটা কেজি বেশি 500, 600।
কেজি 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 কত? 500।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।